নমস্কার বন্ধুরা, Guddir Chotto Ranna Ghor আপনাদের স্বাগত জানাই। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি যে রেসিপিটা করে দেখাবো, এই দেখুন মায়া মাছ। এগুলোরে আমরা মায়া মাছ বলি, আপনারা কি বলেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। দেখতে থাকুন আমি কিভাবে রান্নাটা করি। দুটো টমেটো নিয়েছি, দুটো বেগুন নিয়েছি আর একটা পেঁয়াজ কেটে নিয়েছি। দিয়ে দেবো কড়াইতে। রসুন কুচি, আপনারা চাইলে আদাও দিতে পারেন, আমার কাছে আদা নেই। মশলার ভিতরে দিয়ে দিচ্ছি আমি হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন আর ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। এই মশলা দেওয়ার পরে আমি এই ভালো করে এগুলো মিলিয়ে নেব, মাখিয়ে নেব। এখন দিয়ে দেবো মাছ। সর্ষের তেল দিয়ে দেব। সর্ষের তেল দিয়েও ভালো করে এগুলো আমি মাখিয়ে নেব। এখন দিয়ে দেবো একটু জল, সামান্য একটু জল দিয়ে দেবো। দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। এখন চাপা দিয়ে দেবো আর আস্তে আস্তে জালে হতে থাকবে। চাপা খুলে দেখে নেব। ধনে পাতা দিয়ে দেবো। রান্না আমার হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এই দেখুন একদম ইজি রান্না, আপনারা এইভাবে বাড়িতে বানাতে পারেন। এর মধ্যে আরও মশলা আপনারা ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিতে পারেন। তো এইভাবে আপনারা রান্না করে অবশ্যই খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে দেখা হবে। আজকের জন্য বাই বাই।